আসসালামু আলাইকুম। হাতের কাজের ড্রেস সকলেরই ফেভারিট। এত সুন্দর নিখুঁতভাবে হাতের কাজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে, তাও আবার বেস্ট একটা কটন কাপড়ের মধ্যে, সম্পূর্ণ রিয়েল কারচুপি আর সম্পূর্ণ হচ্ছে রিয়েল মিরর, রিয়েল স্টোনের কাজ করা একটা লাক্সারি খানদানি পার্টি ড্রেস আজকে আপনাদেরকে হাজারের নিচে দিয়ে দিব। আজকে এই ড্রেসগুলো অন্তত পক্ষে আপনারা কেউ মিস করবেন। আমি বলবো যে যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটা করে ড্রেস নিয়ে নেবেন। ড্রেসগুলো এতটা সুন্দর, মানে আজকে সেরকম একটা আউটফিট নিয়ে আসছে কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে। তো ফার্স্টেই আমি অলিভ কালারটা আপনাদেরকে দেখাবো। কটনের মধ্যে লাক্সারি পার্টি ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য, অনেকে কিন্তু চেয়েছিলেন। এবং এই ড্রেসের বডিটা থাকবে hundred plus, hundred plus body থাকবে এবং স্লিভসটা কিন্তু কামিজের সাথে আমরা রানিং পাচ্ছি। প্রথমে আমি গলার ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজ। এগুলো সম্পূর্ণ সুই সুতো দিয়ে কাজ করা হয়েছে এবং সাচ্চা মিরর কিন্তু বসানো আছে। এটা কিন্তু ডলার না, hundred percent real mirror, hundred percent real kundan, hundred percent real কারচুপি, রিয়েল স্টোনের কাজ। আর সম্পূর্ণ ড্রেসের প্রিন্টটা হচ্ছে চমৎকার একটা চুনরি স্টাইলে প্রিন্ট করা এবং নিচের বর্ডার লাইনটাও কিন্তু সুন্দর করে কিন্তু এখানে নেক লাইনের মতো কাজগুলো করা হয়েছে। দেখুন সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন কতটা খানদানি। এবং এই ড্রেসের ফেব্রিক্সটা আমরা কটন সিল্ক দ্বারা মিক্স পাচ্ছি, মানে খুবই পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি। এবং সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে আর দোপাট্টাটা হচ্ছে কটন সিল্কের মধ্যে, মানে ড্রেসের মধ্যে যে প্রিন্টটা আছে সেই প্রিন্টটা কিন্তু আমরা দোপাট্টার মধ্যেও পাবো। আজকের এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকায় এত সুন্দর এত স্মার্ট একটা ড্রেস পাচ্ছি আমরা ঈদের পরে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। আর এই ড্রেসগুলো আমরা কিভাবে নিব, প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে, ওই নাম্বারগুলোতে কিন্তু ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এবং কামিজের সাথে ফেব্রিক্সটা কিন্তু স্লিভসের ফেব্রিক্সটা আলাদা দেওয়া থাকবে। এই যে দেখুন এক্সট্রা করে কিন্তু স্লিভসটা দেওয়া আছে, এ পাশ থেকে এক্সট্রা করে স্লিভস দেওয়া আছে, মানে হান্ড্রেড প্লাস বডি আছে এই ড্রেসটার। আর দোপাট্টাটা দেখুন কতটা সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার। একেবারে ফার্স্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে ড্রেসগুলো, প্রত্যেকটাই কিন্তু লাক্সারি পার্টি ড্রেস আপনাদের জন্য। এগুলো ফেন্সি ড্রেস আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা দেখুন, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে, কত সুন্দর করে যে কাজ করা আছে, সম্পূর্ণ হাতের কাজের ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। একেবারে রিয়েল হাতের কাজের ড্রেস নিয়ে আসছি। একেবারে ফার্স্ট আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন এই কালারটা দেখুন কতটা সুন্দর কালার। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও রয়েছে এবং ফেসবুক পেজের ক্যাপশনে গেলেও কিন্তু আপনারা নাম্বারগুলো পেয়ে যাবেন, অনলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। একেবারে নিউ ডিজাইনার কালেকশনগুলো আজকে আমরা আপনাদেরকে আটশো টাকায় করে দিচ্ছি। এই ড্রেসগুলো কেউ মিস দেন না, একেবারে আপডেট কালেকশনগুলো দিচ্ছি। আর এটা হচ্ছে অনলি গোল্ডেন কালার, মানে মাঝামাঝি একটা কালার, মাস্টার্ড গোল্ডেন।
এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসের কাজ দেখুন না এবং প্রিন্টগুলো দেখুন কত সুন্দর। এগুলো রিয়েল কাজ, এগুলো রিয়েল কাজ, আপনারা নিলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন এবং কাজগুলো তো খানদানি, সম্পূর্ণ হচ্ছে সেরা কাজ পাচ্ছি আমরা এই প্রোডাক্টগুলোর মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আটশো টাকা করে। আটশো টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। এই যে দোপাট্টা, দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা, আমার এই কালেকশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা থেকে একটা লাইক করে দিবেন এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর সাথে সাথে আমার ফেসবুক পেজটিতেও আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।